বিভিন্ন শ্রেণী পেশায় থেকেও এই ঈশ্বর চিন্তায় থাকে। আমরা যেভাবে পাচ্ছি আজকে আমাদের এই আমাদের অনুষ্ঠানকে অলঙ্কৃত করার জন্যে আমাদের মান্যবর অতিথিরা, আমাদের উপজেলা প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্বপনকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন যে না, আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। কিন্তু আজকে আমাদের স্যারের একটি নিয়োগ পরীক্ষার পরীক্ষা নেবে বরিশাল, যেটা এখন চলমান রয়েছে, স্যারের জন্য আসতে পারিনি। আমাদের আরও কয়েকজন স্বনামধন্য ব্যক্তিত্ব, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, তারাও আসার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন আমাদের কাছে। আমি আজকে স্মরণ করিয়ে দেওয়ার সাথে সাথে বলতেছি যে হ্যাঁ, আজকে একটি সুন্দর সময়, আমি আসব। আমরা সে আমাদের সম্মানিত অতিথিকে পেয়েছি, আমরা তার কাছ থেকে আমাদের এই ধর্মকথা শুনব এবং এই অনুষ্ঠানের সূচনায় তাকে এই অনুষ্ঠান উদ্বোধনের জন্য বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো। আমরা দাদাকে এবং পাশে রয়েছেন আমাদের আর এক দাদা, আমাদের এচাই, আপনাকে আসার জন্য, মঞ্চে আসার জন্য, আমাদের ভক্তদের মাঝে আসার জন্য বিনয়।
সকলকে নমস্কার জানাই। আসলে আমি এই অন্নকূট অনুষ্ঠান সম্পর্কে ভালো জানি না, দাদা বললেন, আমি এটা সম্পর্কে জানার জন্য এখানে শুনতে আসছিলাম আপনাদের কথা। আমার বাড়ি খুলনা ডুমুরিয়াতে, নাম সুশঙ্কর মল্লিক। তো আমাদের এখানে, আপনাদের এখানে দেখছি আমাদের থেকে অনেক বেশি বেশি অনুষ্ঠান হয়। তো অন্নকূট অনুষ্ঠান সম্পর্কে আমার ভালো ধারণা নেই, শুধু এইটুকুই জানি যে গোবর্ধন পর্বতের পূজা থেকে এটার উদ্ভব। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্য, নিরামিষ খাবার তৈরি হয় এবং এগুলো পরিবেশন করা হয়, এইটুকুই জানি। আর তারপরে আমি পুলিশ পরিদর্শক তদন্ত হিসাবে এখানে অনেক লোকের আয়োজন, আইন শৃঙ্খলা কোনো সমস্যা আছে কিনা এই বিষয়ে জানার জন্য এসেছিলাম। তো দাদা, ধর্ম কথা আমি কি বলবো, আমি তো আসলে কিছুই জানি না। তারপরে
আমাদের আয়োজন সম্পর্কে, আয়োজন অনুষ্ঠান সম্পর্কে
না, এটার মূল মেসেজটা কি, এর মূল তত্ত্বটা কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ধর্ম এক বিশাল বৃক্ষ স্বরূপ, করুণাই তার মূল। মূল থেকে উৎপাটিত বৃক্ষ সুখী, তেমনি করুণাবিহীন ধর্ম, সেই ধর্ম শুকনা বৃক্ষের মতো। তো সেই করুণার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য এই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মূল তথ্য, এই মেসেজটা যদি মানুষের মাঝে পৌঁছে না দেওয়া যায়, তাহলে এটার কোনো অর্থই নাই। মানুষের ধর্ম আসলে কখনো পৃথক হয় না। ওই যে ইসকন প্রভু যে মূল প্রতিষ্ঠাতা, ওনার একটা মূল মেসেজ ছিল, ধর্ম কখনো পৃথক হয় না, হয় মানুষের বিশ্বাস, বিশ্বাসের পার্থক্য থাকে। উনি একটা বিশ্বাস করেন, আমি একটা বিশ্বাস করি, কিন্তু মূল যে মানবতার ধর্ম, যেটা ধারণ করে আমরা একই সমাজে একে অপরের সঙ্গে বসবাস করি, সেই ধর্ম কখনোই পৃথক হয় না। যে শক্তির বলে, যে গুণাবলীর ধারণ করে আমরা বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রে একই অফিসের কাজ করি।
ধন্যবাদ। আমাদের আগৈলঝাড়া থানার সুযোগ্য ওসি তদন্ত, ইনি দীর্ঘদিন যাবৎ আমাদের আগৈলঝাড়া থানায় আছে এবং খুব দক্ষতার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে যাচ্ছেন। গত 5ই আগস্টের পরে অনেক ওসি এখানে বহাল আছেন এবং তার সেই নীতি নৈতিকতার কারণেই তিনি এখানে।
Hello, hello, trial.
Sir, একটা বোতল দেন, ওই গান গাইতেছে, জল খাইবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই গান গাইতেছে, জল পিপাসা পাইছে, একটা বোতল দেন।
জল দেবো?
হয়, জল খাইবে। ওই যে গরম।
প্রভুজি, প্রভুজি, তুমি কুঞ্জ, আমি হে প্রিয় নাই যতে তুমি প্রদীপ হয়ে, প্রদীপ হয়ে সারাদিন লেগে থাকি, লেগে থাকি অঙ্গে তোমায়, সারাদিন লেগে থাকি অঙ্গে তোমায়। তুমি চন্দন আমি বাড়ি। প্রভু হে আমি প্রভু হে তুমি কৃত দাস তোমারি, আমি কৃত।
হরিবল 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 হরিবল।
হে গোবিন্দ রাখো
গোবিন্দ রাখো চরণে,
মোরা শরণাগত,
মোরা তব চরণে শরণাগত,
আশ্রয় দেয়। মোরা তব চরণে শরণাগত, তব
তব চরণে
আশ্রয় দাও আশ্রিত জয়।
হে গোবিন্দ রাখ। গঙ্গা ধরে যে শ্রীচরণ তব কৃপা পাই রাঙা চরণ বে।
গঙ্গা ঝরে যে শ্রীচরণ বয়ে, তব কৃপা পাই রাঙা চরণ ছুঁয়ে। এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি।
তাপ জ্বালা কর হে শ্রীহরি।
এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহি করুণা সিক্ত নয়নে, রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিলে কি ফিরবে, ফিরবে কি তুমি তাই?
ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরা।
কলঙ্ক ভুবনে রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
Direct live stream.
ও লাইভ করে, হ্যাঁ, দূরের বাড়িতে দেয় লাইভ সরাসরি।
সরাসরি করে রেকর্ড নেই। তো একটা হিস্ট্রি থাকবে অবশ্য। অল্প আছে জল মনে হয়। জল অনেক।
কম কম খরচ কর। কম কম খরচ কর।
ওই দিয়ে পারে না। খাওয়ার দাও।
সকালে তো মু ভৈরে কত ভালো করছিল।
এই যে কাজ থাকবে না জানতো সেটা।
এদিন আইছি, এদিন দেখছি কথা কই গেছিলাম এই ঘরের মধ্যে, কয় আয় নাই প্রদীপ, প্রদীপ আসছে, কয় না। প্রদীপ আমার বোনের ছেলে তো, আমার বড় বোনের ছেলে। ডিউটি দিয়ে
হেডা লাইট দিয়ে রাখে গরমে ধরে গেছে। হ্যাঁ, হ্যাঁ। Live stream.
Radha Krishna প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জীবনে মরণে গতি আর নাহি
জীবন আজীবনে মরণে গতি আর নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
কালিন্দির কূলে কেলি কদম্বের বন।
কালেন্দ্রীর কুলে কেলি কদম্বের বন।
কালিন্দির কূলে কেলি কদম্বের।
কৃষ্ণ প্রাণ মোর যুগল।